দেশ ও জনগণের স্বার্থ রক্ষায় অনতিবিলম্বে প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন BNP র কার্যনির্বাহী পরিষদের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন খোকন। চাঁদপুরের শাহরাস্তি উপজেলা BNP র উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এই আহ্বান জানান তিনি। প্রবাসীদের স্বার্থ সুরক্ষায় দ্রুত নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের বিকল্প নেই বলে জানান আনোয়ার হোসেন খোকন। ইফতার মাহফিলে বিশেষ অতিথি ছিলেন চাঁদপুর জেলা BNP র উপদেষ্টা আব্দুল মান্নান পাটোয়ারি, জেলা মৎস্য বিষয়ক সম্পাদক ও সাবেক পৌর মেয়র মোস্তফা কামাল এবং উপজেলা BNP র সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান পাটোয়ারি। এছাড়া উপস্থিত ছিলেন BNP র ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
অনতিবিলম্বে যেটুকু সংস্কার করা প্রয়োজন সেটুকু সংস্কার করে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করে জনগণ যাদেরকে ভোট দিবেন তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করার জন্য আমি বর্তমান বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাচ্ছি।
আন্তর্জাতিক পর্যায়ে, আন্তর্জাতিক পরিমণ্ডলে আনোয়ার হোসেন খোকন ভাই অত্যন্ত দক্ষতার সাথে Bangladesh জাতীয়তাবাদী দলকে পরিচালনার সুযোগ পেয়েছেন।